হ্যালো বন্ধুরা, আজকে কম্পিউটারের সংগঠন সম্পর্কে হচ্ছে কতগুলো কোশ্চেন প্র্যাকটিস করব আমরা। তো চলে যাই নাম্বার এক কোশ্চেনে। সেই কোশ্চেনটা হচ্ছে কম্পিউটার অঙ্গ সংগঠন কয় ভাগে ভাগ করা হয়? সেটা হচ্ছে কম্পিউটারের অঙ্গ সংগঠন দুই ভাগে ভাগ করা হয়। দেন দুই নম্বর কোশ্চেন দেখেন, how many parts are there in a computer system? Computer সিস্টেমে কয়টা পার্টস থাকে? দুইটা পার্টস থাকে। দেন কম্পিউটারের পদ্ধতির দুইটি প্রধান অঙ্গ হচ্ছে কি? Hardware and software. এতে কম্পিউটার যে দুইটা পার্ট আছে ওই পার্ট ওয়ার নাম কি? একটা হচ্ছে হার্ডওয়্যার, একটা সফটওয়্যার, সেটা সবাই জানি আমরা। দেন চার নম্বর কোশ্চেন দেখেন, কম্পিউটারের সংগঠন বলতে সাধারণত কোনটিকে বোঝায়? কম্পিউটার সংগঠন বলতে হার্ডওয়্যার সংগঠনকে বোঝায়। কম্পিউটার সংগঠন বলতে হার্ডওয়্যার। দেন আমরা চলে যাব পাঁচ নম্বর কোশ্চেনে। কম্পিউটার হার্ডওয়্যার বলতে বোঝানো হয় হচ্ছে কম্পিউটারের সংশ্লিষ্ট যান্ত্রিক সরঞ্জাম। কারণ বাকিগুলো দেখেন শক্ত ধাতব অংশ বা স্মৃতি অংশ, মেমোরি, এটা হচ্ছে সফটওয়্যার। তো আমরা হার্ডওয়্যার কোনটাকে বলা হয়? কম্পিউটার ও সংশ্লিষ্ট যান্ত্রিক সরঞ্জাম যেগুলো, এগুলোকে হার্ডওয়্যার বলি, যেটা আমরা টাচ করে পাই কম্পিউটারে সেগুলো আর কি। দেন ছয় নম্বর, ফিজিক্যালি যেটা টাচ করা যায় সেটাই হচ্ছে কম্পিউটার হার্ডওয়্যার। আর যেটা ফিজিক্যালি টাচ করা যায় না, যেমন সফটওয়্যার অ্যাপ্লিকেশনগুলো, এগুলো হচ্ছে আমরা দেখি জাস্ট মাত্র, তো ওইগুলো হচ্ছে কি সফটওয়্যার আর কি। হার্ডওয়্যার আর হচ্ছে সফটওয়্যার না, ওইগুলো সফটওয়্যার। দেন ছয় নম্বর হচ্ছে কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে? অবভিয়াসলি এটা হচ্ছে হার্ডওয়্যার। দেন চলে যাই আমরা নেক্সট কোশ্চেনে। সাত নম্বর দেখেন, mechanical devices in the computer called, সেটা হচ্ছে কি হার্ডওয়্যার। তাহলে মেকানিক্যাল যে ডিভাইসগুলো আছে এটা কম্পিউটারে কি হার্ডওয়্যার। দেন আট নম্বর দেখেন, physical components of a computer are called hardware, এটাও হচ্ছে হার্ডওয়্যার। তো ফিজিক্যাল কম্পিউটার যা ফিজিক্যাল উপাদান আছে সবগুলো কি হার্ডওয়্যার, এটা মনে রাখবেন। কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে কয়টি অংশ আছে? দেখেন কম্পিউটারের কিন্তু দুইটি অংশ, একটা হচ্ছে হার্ডওয়্যার, একটা সফটওয়্যার। আবার কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে চারটি অংশ, এই যে কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে চারটি অংশ। তো কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে কয়টি অংশ থাকে? চারটি অংশ থাকে। দেন আমরা চলে যাই এগারো নম্বর কোশ্চেনে। এগারো নম্বর কোশ্চেনে দেখেন, which one of the following is the most important part of a computer system? তো কম্পিউটার সিস্টেমের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে হার্ডওয়্যার। বারো নম্বর দেখেন, of the following which one is hardware? তো নিচের কোনটা হচ্ছে হার্ডওয়্যার সেটা আমরা দেখি, সিস্টেম ইউনিট না লোটাস না ডস না ভিস্তা, এইগুলা সব হচ্ছে উইন্ডো মানে সিস্টেম, ওই যে আমরা উইন্ডোজ সিস্টেম আছে না, ওইরকম সিস্টেমের সিস্টেম এগুলা। তো এগুলো হচ্ছে software, that means system unit, এটা হচ্ছে হার্ডওয়্যার। নিচের কোনটি হার্ডওয়্যার নয়? Mouse, monitor, C P U, power point, এগুলো সব হার্ডওয়্যার, কিন্তু হার্ডওয়্যার নয় হচ্ছে পাওয়ার পয়েন্ট। পাওয়ার পয়েন্ট একটা অ্যাপ্লিকেশন, এটা হচ্ছে সফটওয়্যার। চোদ্দ নম্বর হচ্ছে কম্পিউটার সফটওয়্যার বলতে বোঝানো হয়, কম্পিউটার সফটওয়্যার বলতে বোঝানো হয় এর প্রোগ্রাম বা কর্ম পরিকল্পনার কৌশল। দেন পনেরো নম্বর, কম্পিউটারের সমস্যা সমাধানের উদ্দেশ্যে সম্পাদনের অনুক্রমে সাজানো নির্দেশনাবলীকে বলা হয় হচ্ছে সফটওয়্যার। দেন ষোলো নম্বর question, the set of instruction that tells the computer what to do is. তাহলে ইনস্ট্রাকশন দেওয়া হয় যে কম্পিউটারে, সেটাকে আমরা কি বলি? সেটাকে সফটওয়্যার বলি। আমরা সফটওয়্যারকে ইনস্ট্রাকশন দেই কি কি কাজ করতে হবে। সতেরো নম্বর দেখেন, সফটওয়্যারটা মূলত কি? সফটওয়্যারটা হচ্ছে কম্পিউটারের অপারেশনের একটা প্রোগ্রাম। বাকি অপশনগুলো দেখতে পারেন। কম্পিউটার যান্ত্রিক অংশ না, যান্ত্রিক অংশটা হচ্ছে হার্ডওয়্যার, আর কম্পিউটার ইলেকট্রনিক অংশ এটাও হার্ডওয়্যার। কম্পিউটারে ব্যবহৃত নরম তার এটাও তো হার্ডওয়্যার। তাহলে সফটওয়্যার হচ্ছে কম্পিউটারের অপারেশনের জন্য প্রোগ্রাম। দেন চলে যাই আমরা আঠারো নম্বর কোশ্চেনে। অদৃশ্য শক্তি কোনটি? অদৃশ্য শক্তি হচ্ছে সফটওয়্যার। এই সফটওয়্যার হচ্ছে অদৃশ্য শক্তি, কারণ হার্ডওয়্যার, কিবোর্ড এগুলো হচ্ছে মানে হার্ডওয়্যারের পার্ট। দেন দেখেন, কম্পিউটারের প্রাণ শক্তি কোনটি? হার্ডওয়্যার না সফটওয়্যার নাকি সিপিইউ? কোনটি হচ্ছে সফটওয়্যার। দেন আমরা চলে যাব হচ্ছে next question, which of the following is not a peripheral device? তো পেরিফেরাল ডিভাইস কোনটা না, সেটা হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ড হচ্ছে পেরিফেরাল না, কেন সেটা দেখেন, মাদারবোর্ডের মাধ্যমে প্রসেসরের সাথে কম্পিউটারের সমস্ত উপাদান যেমন input output device, memory, power supply, hard disk drive, C P U, sound card, storage device, এইগুলো হচ্ছে পেরিফেরাল ডিভাইস নয়। তো ওই অপশনগুলো আপনারা দেখবেন, এগুলো পেরিফেরাল ডিভাইস নয়। আর পেরিফেরাল ডিভাইসটা আসলে মূলত কি সেটা জানলে আপনাদের জন্য অনেক সুবিধা হয়ে যায়। সেটা হচ্ছে যে সকল যন্ত্রপাতি কম্পিউটারের সাথে যুক্ত থেকে কম্পিউটারের কার্যপরিধি ও কার্যক্ষমতা বৃদ্ধি করে তাকে কম্পিউটার পেরিফেরাল বলা হয়। দেন আমরা চলে যাই নেক্সট কোশ্চেনে। একুশ নম্বর, a complete micro computer system consist of. তাহলে মাইক্রো কম্পিউটার সিস্টেম হচ্ছে মাইক্রো প্রসেসর, দেন মেমোরি, আবার হচ্ছে পেরিফেরাল ইকুইপমেন্ট, তার মানে সবগুলোই অ্যান্সার। দেন আমরা চলে যাই হচ্ছে নেক্সট কোশ্চেনে। দেখেন, হার্ডওয়্যারকে পরিচালনা করে কে? হার্ডওয়্যারকে পরিচালনা করে হচ্ছে সিস্টেম সফটওয়্যার। হার্ডওয়্যারকে পরিচালনা করে সিস্টেম সফটওয়্যার। তেইশ নম্বর কোশ্চেনটা দেখেন, সফটওয়্যারের অপারেটিং সিস্টেম কি বলা হয়? সফটওয়্যারের অপারেটিং সিস্টেমকে বলা হয় হচ্ছে সিস্টেম সফটওয়্যার। দেখেন, application program, file maker, Lotus এগুলো কোনো সফটওয়্যার না কিন্তু। দেন চব্বিশ নম্বর, which one of the following is an example of system software? তো সিস্টেম সফটওয়্যার কোনটা? অবভিয়াসলি হচ্ছে উইন্ডোজ সেভেন, এটা হচ্ছে ব্রাউজিং সফটওয়্যার। পাওয়ার পয়েন্ট এটা তো জাস্ট অ্যাপ্লিকেশন, আর সি প্লাস সি এটা হচ্ছে প্রোগ্রামিং, কিন্তু সিস্টেম সফটওয়্যার হচ্ছে Windows seven, Windows, DOS, Lotus এগুলো হচ্ছে সিস্টেম সফটওয়্যার। দেন নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার? এমএস ওয়ার্ড না ডিবেস না ওয়ার্ড পারফেক্ট? এটা হচ্ছে এমএস উইন্ডোজ, মাইক্রোসফট উইন্ডোজ হচ্ছে সিস্টেম সফটওয়্যার। আবার এমএস ওয়ার্ড, এমএস এক্সেল এগুলোর সিস্টেম মনে করেন, ওগুলো সফটওয়্যার।
নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার? সিস্টেম সফটওয়্যার হচ্ছে উইন্ডোজ ভিস্তা, এই যে নোটপ্যাড, এমএস এক্সেল, তারপরে ওরাকল, এগুলো জাস্ট হচ্ছে কি সফটওয়্যার, এগুলো হচ্ছে কি মানে সিস্টেম সফটওয়্যার না, জাস্ট সফটওয়্যার। কিন্তু সিস্টেম সফটওয়্যার হচ্ছে উইন্ডোজগুলো আর কি, অপারেটিং সিস্টেম যেটাকে বলে। যেমন operating system is the most common type of dash software. তো অপারেটিং সিস্টেমটাকে বলা হয় হচ্ছে সিস্টেম সফটওয়্যার। এই যে আমরা পেয়ে গেলাম operating system is the most common type of system software. Then চলে যাই আমরা নেক্সট কোশ্চেনে। দেখেন which is not application software. তো অ্যাপ্লিকেশন সফটওয়্যার কোনটা? উইন্ডোজ। উইন্ডোজটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার না, কিন্তু দেখেন ওয়ার্ড, পেজ মেকার, ফটোশপ এগুলো সব হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, কিন্তু এটা হচ্ছে সিস্টেম সফটওয়্যার বা হচ্ছে আপনার আমরা কি বলতে পারি সিস্টেম সফটওয়্যার বা অপারেটিং সফটওয়্যার বলতে পারি উইন্ডোজগুলোকে। দেন নিচের কোনটি ইউটিলিটি সফটওয়্যার? তার নিচের কোনটি ইউটিলিটি সফটওয়্যার? উইন্ডোজ না অ্যান্টিভাইরাস নাকি ওরাকল না Microsoft Word? Antivirus, antivirus. Then which one of the following is an example of system software? তো সিস্টেম সফটওয়্যার আমরা আগেই জানি উইন্ডোজকে সিস্টেম সফটওয়্যার বা উইন অপারেটিং সফটওয়্যার বলা হয়। দেন থার্টি ওয়ানে দেখেন antivirus software is an antivirus system software নাকি ইউটিলিটি সফটওয়্যার না অ্যাপ্লিকেশন সফটওয়্যার না কমিউনিকেশন? ইউটিলিটি সফটওয়্যার, কারণ আমরা আগেই জানি। দেন বত্রিশ নম্বর দেখেন কম্পিউটারের যে ডিস্কে সিস্টেম সফটওয়্যার থাকে তাকে কি বলা হয়? স্টার্ট আপ ডিস্ক বলে। Computer software includes which of the following? তো কম্পিউটার সফটওয়্যার কোনটা? Application program, package program, O S, তার মানে হচ্ছে সবগুলাই হচ্ছে কম্পিউটার সফটওয়্যার। কমার্শিয়াল সফটওয়্যারের অন্য নাম কি? কমার্শিয়াল সফটওয়্যারের অন্য নাম হচ্ছে প্যাকেজ সফটওয়্যার বলে। আমরা বিভিন্ন যেমন অ্যাকাউন্টিং টাইপের সফটওয়্যারগুলো যেগুলোকে ওইগুলোকে আমরা কি বলি? প্যাকেজ সফটওয়্যার বলে। Then which one is written program? তো রিটেন প্রোগ্রাম কোনটা? কাস্টমাইজ সফটওয়্যার হচ্ছে written program. Which program is used in bank, insurance and hospital? তো কোন প্রোগ্রামটা আমরা হচ্ছে ব্যাংকে, ইন্স্যুরেন্স কোম্পানিতে, হসপিটালে ইউজ করি? সেটা হচ্ছে কাস্টমাইজ, কাস্টমাইজ প্রোগ্রামকে আমরা ইউজ করি। দেন সাঁইত্রিশ নম্বর দেখেন special type of program is prepared for the special purpose and called customize program. অবশ্যই যেটা স্পেশাল টাইপের প্রোগ্রাম আমরা হচ্ছে এটাকে কাস্টমাইজ বলি, কারণ সফটওয়্যার, স্প্রেডশিট, ডাটাবেস এগুলো কোনো হচ্ছে কাস্টমাইজ নয়। Which one is an application package? তো নিচের কোনটা হচ্ছে প্যাকেজ সফটওয়্যার? সেটা দেখেন ডস নাকি লিনাক্স নাকি লোটাস নাকি ইউবেনাটাস। তো এটা হচ্ছে কি হবে অ্যান্সার? লোটাস হবে। উনচল্লিশ নম্বর দেখেন নিচের কোনটি একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার? এমএস ওয়ার্ড হচ্ছে একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। উইন্ডোজ আর ডস, লিনাক্স এগুলো হচ্ছে কি সিস্টেম সফটওয়্যার বা অপারেটিং সফটওয়্যার বলে আর কি। দেন আমরা চলে যাব চল্লিশ নম্বর কোশ্চেনে। কোশ্চেন দেখেন লেখালেখির কাজের জন্য উল্লেখযোগ্য অ্যাপ্লিকেশন প্রোগ্রামটি হচ্ছে এমএস কি এক্সেল না ফাইল মেকার না ফক্স প্রো নাকি এমএস ওয়ার্ড? লেখালেখির কাজের জন্য অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে এমএস ওয়ার্ড। দেন বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয় ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম হচ্ছে কোনটা? অবশ্যই হচ্ছে এমএস ওয়ার্ড। নিচের কোনটি কোনটি ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম? সেটা হচ্ছে এমএস ওয়ার্ড হচ্ছে word processing. Then which one is not word processing software? সেটা হচ্ছে কি এমএস এক্সেল। এক্সেলটা হচ্ছে ওয়ার্ড প্রসেসিং না, ওটা হচ্ছে এক্সেল এটা অন্য কোনো কারণে। Word processing M S Word, Word Perfect, LaTeX বা ওয়ার্ড স্টার এগুলোর মধ্যে ডিরেক্ট হচ্ছে আমরা মানে লেখালেখির কাজ করি। আর এমএস এক্সেলে হচ্ছে লেখালেখি করলেও এটা হচ্ছে সাজানো টেবিল আকার অনুসারী বিভিন্ন কিছু কাজের জন্য ইউজ করা হয়, সেটা অন্য কাজ। দেন চুয়াল্লিশ নম্বর question, writing, editing O storing and printing a document using computer software as known, এটা হচ্ছে word processing. Which of the following is word processing software? হচ্ছে Word Perfect, Word Pad, M S Word, তার মানে সবগুলাই word processing software. Which program is use to type written document? তো রিটেন ডকুমেন্টটা হচ্ছে কিসে হয়? ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে। Which package are used for word processing? সেটা হচ্ছে W P, then WordStar, M S Word এগুলো দিয়ে হয়। আর দেখেন অন্যগুলোর মধ্যে কিন্তু একটা না একটা সিস্টেম সফটওয়্যার আছে, এই জন্য হচ্ছে এটা ওয়ার্ড প্রসেসিং হবে না। দেন আটচল্লিশ নম্বর দেখেন হচ্ছে কোনটি বাংলা লেখার সফটওয়্যার? বাংলা লেখার সফটওয়্যার হচ্ছে অভ্র আর বিজয়। তো সুতন্নি সুতন্নি কিন্তু বাংলা লেখার সফটওয়্যার না, তো অভ্র আর বিজয় হচ্ছে বাংলা লেখার সফটওয়্যার। যেমন নিচে আরো দেখেন বিজয়, অভ্র, লেখনী, বৈশাখী, সোলেমান লিপি প্রভৃতি হচ্ছে বাংলা সফটওয়্যার। কিন্তু সুতন্নি, ফাল্গুন, একুশে প্রভৃতি বাংলা ফন্ট, কিন্তু এগুলো হচ্ছে কি আবার বাংলা লেখার সফটওয়্যার না, হচ্ছে বাংলা ফন্ট। উনপঞ্চাশ নম্বর, নিচের কোনটি বাংলা টাইপ অ্যান্ড কম্পোজের জন্য ব্যবহার করা হয়? সফটওয়্যার হচ্ছে বিজয়। দেন নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? বাংলা লেখার সফটওয়্যার হচ্ছে ক খ, মানে হচ্ছে বিজয় আর অভ্রয়। নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? বাংলা লেখার সফটওয়্যার হচ্ছে বিজয়। তবে সুতন্নি, রূপসা, সুলেখ এগুলো হচ্ছে ফন্ট আর কি। Which one is not Bangla font? এটা হচ্ছে জয়। বাংলা টাইপিং সফটওয়্যার নয় কোনটি? Google keyboard. Software শিল্পে বর্তমানে দ্বিতীয় স্থানে রয়েছে কোন দেশ? এটা হচ্ছে ভারত। সফটওয়্যার শিল্পে দ্বিতীয় স্থানে হচ্ছে ভারত। স্প্রেডশিট প্রোগ্রাম দিয়ে কি কাজ করা হয়? হিসাব নিকাশ করা হয়।
এমএস এক্সেল এক ধরনের application software. Which of the following is spreadsheet software? M S Excel হচ্ছে স্প্রেডশিট সফটওয়্যার, এমএস ওয়ার্ড হচ্ছে ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার, এটা মনে রাখবেন। পাওয়ার পয়েন্ট, তারপরে অ্যাডোবি অ্যাক্রোবেট, এগুলো একটাও কিন্তু স্প্রেডশিট না। Which one of the following is not a word processing software? That means M S Excel. M S এক্সেলটা word processing নয়, এটা বারবার মনে করে দিতেছি। Which of the following is a spreadsheet software? এটা এমএস এক্সেল, কারণ এমএস এক্সেলটা হচ্ছে স্প্রেডশিট সফটওয়্যার। ষাট নম্বর হচ্ছে দেখেন, which of the following application is used for calculation? ক্যালকুলেশনটা করা হচ্ছে মাইক্রোসফট সফটওয়্যারের মাধ্যমে। দেন পরবর্তী কোশ্চেন আমরা পড়ি, which software is more useful in preparing a report with a statistical and accounting analysis? এটা হচ্ছে M S Excel. For which of the following purpose spreadsheet can not be used? তো কোনটা হচ্ছে স্প্রেডশিটের জন্য ইউজ করা হয় না, সেটা হচ্ছে ট্রিগোনোমেট্রিক ক্যালকুলেশনের জন্য হচ্ছে স্প্রেডশিট ইউজ করে না, কিন্তু simple data management, loan calculation, budgeting এগুলো কিন্তু আমরা এমএস এক্সেলের মাধ্যমে আমরা সম্পূর্ণ করি, কিন্তু এই যে ত্রিকোণমিতিক ক্যালকুলেশন কিন্তু এক্সেলের মাধ্যমে করা যায় না। আর্থিক পরিসংখ্যান যেমন গড় কর্মচারী বেতন, মোট মজুরি এবং বিক্রয়লব্ধ অর্থ বের করা হয়, এটা কোনটা দিয়ে করা হয়? এমএস এক্সেল দিয়ে। চৌষট্টি নম্বর কোশ্চেন দেখেন, যদি কোনো ফার্ম কমার্শিয়াল ব্যাংক লিমিটেডের জন্য একটি কম্পিউটার ভিত্তিক হিসাবরক্ষণ পদ্ধতি তৈরি করে, তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো যে স্প্রেডশিট বলবো। চৌষট্টি নম্বর কোশ্চেন, কোনটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার? এটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে কি PowerPoint. M S PowerPoint is an example of which one of the following? তো এমএস ওয়ার্ডটার পাওয়ার পয়েন্ট হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, আমরা একটু আগে পড়ছি। M S PowerPoint is an example of which one of the following? এটাও অ্যাপ্লিকেশন সফটওয়্যার, কারণ সিস্টেম সফটওয়্যারও না, আর ব্রাউজিংও না, ওএসও না। কোনটি প্রেজেন্টেশন সফটওয়্যার? এটা হচ্ছে এমএস পাওয়ার পয়েন্ট। নম্বর কোশ্চেন, নিচের কোনটি ইন্টারনেট ব্রাউজার নয়? ইন্টারনেট ব্রাউজার নয় হচ্ছে ড্রুপাল। নিচের কোনটি ছাড়া ইন্টারনেট প্রবেশ করা সহজ নয়? সেটা হচ্ছে ওয়েব ব্রাউজার ছাড়া কিন্তু আমরা ইন্টারনেটে প্রবেশ করতে পারবো না কখনো। একাত্তর নম্বর কোশ্চেন দেখেন, ওয়েব পেজ ব্যবহার করার সময় নিচের কোন সফটওয়্যারটি ব্যবহৃত হয়? মজিলা ফায়ারফক্স, কারণ M S Word, Acrobat, PowerPoint এগুলো দিয়ে কিন্তু আমরা ওয়েব পেজে ঢুকতে পারি না। কোন ওয়েব পেজ ব্রাউজ করার জন্য নিচের কোন সফটওয়্যারটি প্রয়োজন? মানে কোনো ওয়েব পেজ ব্রাউজ করার জন্য আমরা হচ্ছে M S Word, Opera, PowerPoint, Notepad, তার মানে অপেরা।
Internet Explorer, Google Chrome, Mozilla Mozilla Firefox are examples of web browser. এগুলো হচ্ছে ওয়েব ব্রাউজার, আমরা ব্রাউজিং করি এগুলো দিয়ে। Then which is not internet browsing software? এটা হচ্ছে ইন্টারনেট এক্সপ্লোরার, মজিলা, অপেরা, তারপর হচ্ছে Netscape Navigator, none of this. মানে এখানে বলছে which is not internet browsing software, মানে কোনটা ইন্টারনেট ব্রাউজিং সফটওয়্যার না, এই জন্য হবে একটাও না, কারণ হচ্ছে সবগুলাই internet browsing software. Internet Explorer দিয়েও আমরা ইন্টারনেটে ঢুকতে পারি, মজিলা দিয়েও, অপেরা দিয়েও, নেটস্কেপ নেভিগেটর দিয়েও। That means none of this হবে, তার মানে এইটা অ্যান্সার। পঁচাত্তর, which of the following is not a web browser? তো নিচের কোনটা হচ্ছে ওয়েব ব্রাউজার না, সেটা হচ্ছে পোর্টাল। তো পোর্টাল হচ্ছে ওয়েব পেজ কালেকশনকে একত্রে পোর্টাল বা ওয়েব পোর্টাল বলা হয়। নিচের কোনটি ডাটাবেস প্রোগ্রাম? এটা হচ্ছে অ্যাক্সেস। অ্যাক্সেস হচ্ছে database program. Which of the following is a database package? তো ডাটাবেস প্যাকেজ হচ্ছে এমএস অ্যাক্সেস। এমএস অ্যাক্সেস হচ্ছে database program. Which one is a database software? এটা হচ্ছে ওরাকেল। ওরাকল কোন ধরনের প্রোগ্রাম? ওরাকল হচ্ছে কি database program. Which one of the following is not a database? Database হচ্ছে যেমন ওরাকল, মাই এসকিউএল, এসকিউএল সার্ভার, এগুলো সব হচ্ছে কি ডাটাবেস। তো ডাটাবেস না কোনটা? এই যে এজাক্স। দেন কোনটি ডাটাবেস প্রোগ্রাম নয়? তো ডাটাবেস প্রোগ্রাম নয় কোনটি? ওরাকল না পাওয়ার পয়েন্ট না এমএস অ্যাক্সেস না ফক্স প্রো? এটা হচ্ছে ডাটাবেস প্রোগ্রাম নয় হচ্ছে পাওয়ার পয়েন্ট। বিরাশি নম্বর question, which one is not graphic software? এটা হচ্ছে অ্যাক্সেস। অ্যাক্সেস হচ্ছে গ্রাফিক সফটওয়্যার নয়। দেন তিরাশি নম্বর, which one is a graphic software? Graphic software হচ্ছে কি হার্ভার্ড গ্রাফিক্স না ডিবেস না অ্যাডোবি ফটোশপ? তো এই দুইটা, এ এন সি, এই যে এ এন সি, কারণ হচ্ছে এই দুইটাতেই দেখেন হার্ভার্ড গ্রাফিক্স আছে আর হচ্ছে অ্যাডোবি ফটোশপ আছে। চৌরাশি নম্বর দেখেন, which one is not an email software? তো ইমেল সফটওয়্যার কিন্তু হচ্ছে এই কোল স্পুন, এটা হচ্ছে ইমেল সফটওয়্যার না। বাকিগুলো কিন্তু ইমেল, ইন্ডোরা, আউটলুক, নেটস্কেপ, এগুলো ইমেল সফটওয়্যার, এটা হচ্ছে ইমেল সফটওয়্যার না। Microsoft Outlook is a software design to function as a tool to receive and send email. তো মাইক্রোসফট আউটলুকটা কিসের জন্য ইউজ করা হয় বা কি কীভাবে ডিজাইন করছে এটা, সে করা হচ্ছে হচ্ছে একটা টুল যেটা হচ্ছে ইমেল রিসিভও করা যায়, সেন্ডও করা যায়। What are the four basic function of a computer system? Computer সিস্টেমের মৌলিক বা প্রধান চারটি কাজ কি? সেটা হচ্ছে input, processing, output and storage. বাকিগুলো দেখেন এগুলো না। তার মানে হচ্ছে কম্পিউটারের প্রধান চারটি কাজ হচ্ছে ইনপুট করে, তারপর হচ্ছে কম্পিউটার মাঝখানে হচ্ছে প্রসেসিং করে, দেন প্রসেসিং করার পরে আমাদেরকে আউটপুট দেয়, আর সেটা আমরা স্টোরেজের কাজে লাগাই, অনেক কিছু করি। দেন দেখেন আটাশি নম্বর, which operation is not performed by computer? তো কোনটা হচ্ছে কম্পিউটারের জন্য পারফর্ম করে না। ইনপুটিং করে, প্রসেসিং করে, কন্ট্রোলিং করে, কিন্তু আন্ডারস্ট্যান্ডিং কম্পিউটারের মধ্যে নাই। আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে মানুষের মধ্যে, আমরা একজনকে বোঝাই, হয়তো বোঝে, হ্যাঁ হ্যাঁ মিল থাকে এটা। কিন্তু কম্পিউটার হচ্ছে ইনপুট করে, আউটপুট বের করে, এটাকে আমরা নিয়ন্ত্রণ করি, কিন্তু প্রসেস হয় এটা মাঝে দিয়ে। যেমন উনানব্বইতে আছে I P O S cycle includes input, processing, output and storage. Storage. Then main work of a computer system, input, processing, output, storage, সবগুলাই। তাহলে কম্পিউটার সিস্টেমটা ওয়ার্ক করে ইনপুট, আমরা কোনো ইনফরমেশনকে ইনপুট করি, তারপর এটা কম্পিউটার নিজে প্রসেসিং করে, দেন আমাদেরকে আউটপুট দেয়, আমরা সেটাকে স্টোরেজ হিসাবে রাখতে পারি। Then ninety one number question, data processing cycle comprise input, processing and output. The basis operation performed by a computer are arithmetic operation, then storage and relative, then logical operation, সবগুলাই। তাহলে অ্যান্সার হবে কি all of them. Thank you সবাইকে এই পর্যন্ত দেখার জন্য। পরবর্তীতে আমরা সিস্টেম ইউনিট নিয়ে কথা বলবো কম্পিউটারের। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।